B P C চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দু হাজার চব্বিশ সালের। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন তাদের official website W W dot B P C dot gov dot B D এবং দৈনিক সংবাদপত্রে চাকরির বিজ্ঞপ্তি পিডিএফ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীরা অনলাইনে B P C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে চাকরির আবেদন জমা দিতে পারবেন। আপনি যদি বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন চাকরির সার্কুলার দু হাজার চব্বিশ সালে খুঁজছেন, তাহলে এই পোস্টটি বা এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিপিসি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বিশদ বিবরণ যেমন শূন্য পদের নাম, যোগ্যতার মানদণ্ড, আবেদনের পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ এবং আরও অনেক কিছু। সুতরাং বিপিসি চাকরির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে হলে আমার ভিডিওটি পুরোটা দেখুন। আমি ডেভিড, চলে এসেছি গভর্নমেন্ট জবের লেটেস্ট আপডেট নিয়ে। বিপিসি জব সার্কুলার দু হাজার চব্বিশ উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকা এবং W W dot B P C dot gov dot বিডিতে প্রকাশিত হয়েছে বিপিসি চাকরির সার্কুলার। এই সার্কুলারে মাধ্যমে পনেরোটি ক্যাটাগরির পদের জন্য মোট তেইশ জনকে নিয়োগ করা হবে। চাকরির আবেদন ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ সাল সকাল দশটা থেকে শুরু হবে এবং তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বিকেল পাঁচটায় শেষ হবে। অফিসিয়াল ওয়েবসাইট হলো B P C dot Teletalk dot com dot B D. B P C চাকরির আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি পাশ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীদের বয়স আঠেরো থেকে উনচল্লিশ বছর হতে হবে। এখানে ফ্রেশার এবং অভিজ্ঞ উভয় প্রার্থীরাই বিপিসির এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ফার্স্ট প্রার্থীরা বিপিসি টেলিটক কম বিডি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে বিপিসি চাকরির আবেদন জমা দিতে হবে। সেকেন্ডলি, বিপিসি আবেদনপত্র জমা দেওয়ার পর প্রার্থীদের অবশ্যই পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করা না হলে আবেদন গ্রহণ করা হবে না। কিভাবে নির্বাচন করা হবে? বিপিসি টেলিটক চাকরির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীরা লিখিত, ব্যবহারিক এবং ভাইবা ও মৌখিক পরীক্ষাসহ একটি বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। উপরন্তু তাদের প্রাসঙ্গিক নথি যাচাই করা হবে এবং তাদের চূড়ান্ত নির্বাচনের জন্য প্রয়োজনীয় পুলিশ ক্লিয়ারেন্স পেতে হবে। Thank you friends.